সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে। শহরের বিভিন্ন দোকানে একযোগে অভিযান চালায় ফুড সেফটি ডিপার্টমেন্ট, ক্রেতা সুরক্ষা দপ্তর এবং দমকল বিভাগ। মূলত খাদ্যের মান, দোকানের পরিচ্ছন্নতা এবং অগ্নি নিরাপত্তা লাইসেন্স যাচাই করতেই এই অভিযান পরিচালিত হয়। অভিযানের সময় বহু দোকানে অস্বাস্থ্যকর পরিবেশ, সঠিক স্যানিটেশন না থাকা এবং খাদ্যপণ্য সংরক্ষণে গাফিলতির চিত্র উঠে আসে। পাশাপাশি বেশ কয়েকটি দোকানে বৈধ ফায়ার লাইসেন্স না থাকায় সতর্ক বার্তা দেওয়া হয়। দমকল কর্তৃপক্ষ জানায়, অগ্নি নিরাপত্তার প্রয়োজনীয় ব্যবস্থা ছাড়া ব্যবসা চালালে বড় দুর্ঘটনা ঘটতে পারে। তাই ব্যবসায়ীদের দ্রুত ফায়ার লাইসেন্স তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে ফুড সেফটি ডিপার্টমেন্ট খাদ্য সামগ্রীর মান পরীক্ষা করে দোকানদারদের সতর্ক করা হয়। ক্রেতা সুরক্ষা দফতরের পক্ষ থেকে বলা হয়েছে, সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখে এই অভিযান চলবে এবং আইন ভঙ্গ করলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। সাধারণ জনগণ জানি সঠিক লেবেল দেখে জিনিস কেনে এবং সাথে ক্যাশ মেমো অথবা বিল নেয়, এতে প্রতারিত হবার সম্ভাবনা কমে যায়। আজকের এই যৌথ অভিযানে সাধারণ ক্রেতাদের মধ্যেও সচেতনতা তৈরি হয়। অনেকেই জানান, প্রশাসনের এই ধরনের পদক্ষেপ ব্যবসায়ীর পরীক্ষার পরিচ্ছন্নতা বজায় রাখতে বাধ্য হবেন।
ম্যানেজারকে ডাকো।
চলেন চলেন দেখি।
আসুন স্যার।
আসছি, আপনি লাইসেন্সটা বের করুন।
যাই হোক।
গরমটা বের হওয়ার,
গরম হাওয়া এবং ধোঁয়া, ইন কেস অফ ফায়ার যদি কোনো সময় আগুন লেগে যায় বা এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়, তখন তো ধোঁয়া হবে প্রচুর। সেই ধোঁয়াটা বেরিয়ে যাওয়ার জন্য যে প্রপার ভেন্টিলেশন দরকার, এ- এখানে সাফিসিয়েন্ট নেই, রয়েছে কিন্তু কম।
কোন জায়গাটাটা দেখলেন?
এটাকে অ্যাড্রেসটা নয়াবস্তি।
নয়া নয়াবস্তি।
স্যার বললাম, ভিতরে কোনো ফায়ার এক্সটিংগুইশার বা কোনো ইকুইপমেন্ট কি দেখলেন?
ফায়ার এক্সটিংগুইশার আছে ভেতরে, দেখেছি আমরা, সেটা আছে, ফায়ার লাইসেন্সও রয়েছে ওনাদের, আহ, কিন্তু প্রপার ভেন্টিলেশনটা খুব দরকার।
ঠিক আছে।
তাদের কি বলা হলো, সাবধান করা হলো?
হ্যাঁ, বলা হয়েছে, ওনারা কমপ্লাই করবেন দুদিনের মধ্যে।
কি বলেছেন ওনারা?
সময়ও যাবে। তো বেশ কিছু কমপ্লেন আসছে যে যখন হোটেল বুক করছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে হোটেলের মানে অ্যাপের মাধ্যমে যখন বুক হচ্ছে সেখানে গিয়ে দেখছে হোটেলটা নেই, বা যাওয়ার আগেও বুঝতে পারছে, অর্থাৎ টাকা অ্যাডভান্স করার পরে দেখা যাচ্ছে আদৌ হোটেলটা নেই। অর্থাৎ কোম্পানির যে লিঙ্ক আছে সেই লিঙ্কটাকে নিয়ে অন্য কোনো থার্ড পার্টি তারা এটাকে নিয়ে অফার করছে এবং আমরা সেখানে টাকা জমা দিয়ে দিচ্ছি ভুল করে। তো এই ধরনের যে কোনো জায়গায় হতে পারে, কেনাকাটার ক্ষেত্রেও হতে পারে, হোটেল বুকিংয়ের ক্ষেত্রেও হতে পারে। এই ফিশিং যে স্ক্যামিংয়ের পদ্ধতি, এটা আমাদের মাথায় রাখতে হবে। এছাড়া আমাদের কোনো ডিটেলস আমরা ওখানে সেভ করব না, কোনো অ্যাকাউন্ট ডিটেলস আমরা অ্যাকাউন্ট ওখানে যাতে না থাকে ওয়েবসাইটে, সেটা আমরা দেখব। আর সেফ ওয়েবসাইট থেকে আইডি পাসওয়ার্ড থেকে যাতে আমরা কেনাকাটা করতে পারি সেটা আমরা দেখব। আর আমাদের ব্যাংকিং ডিটেলস কোনোভাবেই কাউকে বলা যাবে না, এটা আমরা মাথায় রাখব।
স্যার বলছি, পুজোর মরশুমে ফাস্টফুড খাওয়ার একটা আহ, চাহিদা দেখা যায়, ফাস্টফুডের দোকানগুলোতে কি অভিযান চলবে?
ফাস্টফুডের দোকানে এইভাবে চলতে থাকবে এবং পুজোর সময় চলবে, যাতে মানে খাদ্য নিরাপত্তা যে ব্যাপারটা, ফুড সেফটি ব্যাপারটা থাকে সেটা দেখব। ধন্যবাদ।